আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো এটা হচ্ছে মূলত একটা কার্পেটের একটা শোরুম, আর এটা যে স্টলটার নাম হচ্ছে নিয়াজ কার্পেট স্টোর। তো এটা হচ্ছে দুশো দুই নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো আমি একটু বাইরের যে আউটলুকিংটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আসলে পরেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কার্পেট থেকে শুরু করে যে ডাইনিং সংক্রান্ত যে ম্যাটগুলো আছে, রানার সেট আছে, সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আসলে পরে আপনার এই ভাইয়াকে পেয়ে যাবেন। তো ভাইয়া, আপনার নামটা?
কামরুল হাসান।
কামরুল হাসান ভাই। তো কামরুল হাসান ভাইকে আপনারা পেয়ে যাবেন আসলে পরে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার ডাইনিং টেবিলের যে র্যাক্সিনগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো ভাই, এখানে যে র্যাক্সিনগুলো আছে এগুলো মূলত কেমন দাম পড়বে?
এগুলো পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো ফাইবার কোয়ালিটি, এটা রাবারের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, ফাইবারের মধ্যে এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কি এটা গজ নাকি?
না এটা হচ্ছে আপনার ছয় চেয়ার ডাইনিং এর যে মাপটা সেটা সাড়ে সাত ফিট লম্বা, নব্বই ইঞ্চি কি পাঁচ,
আচ্ছা, তো এটা হচ্ছে ছয় চেয়ারের যে ডাইনিং টেবিলটা আছে তার জন্য। আর এই সেটটার দাম পড়বে ওয়ান পিস, হ্যাঁ, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে।
শুধু ওয়ান পিস সাতশো পঞ্চাশ টাকা।
তো এক এক করে আমি একটু কালারগুলো একটু দেখে নিব। তো এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা এটা ছয় চেয়ারের জন্য নিলে কত পড়বে?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ব্যবসা করে থাকেন তারাও কিন্তু আমাদের এই ভাইয়াদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। ওনারা নিজেরাই কিন্তু ইম্পোর্টার। তো আমার বিশেষ করে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। তো ভাই, এটা কেমন দাম পড়বে?
এটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। তো জাস্ট আমি একটু আপনাদেরকে যে দামের আইডিয়াটা দিয়ে দিচ্ছি, ছয় চেয়ারের টেবিলের জন্য নিলে কত পড়বে। তো এটা কেমন পড়বে?
এটা এটা সেম।
সেম। ওকে, তো আমরা এখানে আরো একটু দেখব। এগুলো একটু পাতলার ভিতরে মনে হচ্ছে, এগুলো কেমন দাম পড়বে?
এটা হচ্ছে টি টেবিলের, এটা হচ্ছে আপনার একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা করে। আচ্ছা, ওকে। তো এগুলোর মধ্যে নিলে এটা আবার একটু শুনি দামটা,
এগুলো এটার প্রাইস হচ্ছে আপনার, এটা রাখা যাবে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা করে। তো এগুলো বিভিন্ন ডিফারেন্ট রেটের আছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে,
ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলো এগুলো সেম কোয়ালিটি।
সেম দাম। একটু আরেকবার শুনি,
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওকে,
এটাও সেম প্রাইস, এটা হচ্ছে ডিফারেন্ট কালার আর কি হচ্ছে ডিজাইন, বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকার ভিতরে।
তো ম্যাক্সিমামটাই বারোশো টাকার মধ্যে।
আর আরো সামনে করে আরো অনেক কালার আছে।
তো আমি এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে এখানে ডিসপ্লেতে। তো এগুলো কেমন দাম পড়বে?
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই জায়গা থেকে এই প্রাইস পর্যন্ত এগুলো আবার প্রাইসে কম।
আচ্ছা, এই মানে একটু মোটা যেগুলি সেগুলো বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ছয় টেবিলের, ছয় চেয়ার ডাইনিং এর জন্য।
হ্যাঁ, ছয় চেয়ার ডাইনিং।
আচ্ছা, তো এগুলোর মধ্যে নিলে কেমন দাম পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো কি এগুলো কি ফাইবারের মধ্যে?
ফাইবারের ভিতরে। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফাইবারের মধ্যে। তো আপনারা এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলোর দাম পড়বে কত?
এগুলো নয়শো পঞ্চাশ টাকা। আবার এগুলা আছে হচ্ছে এক হাজার টাকা। আর এগুলা আছে সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা করে। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মানে একদম সর্বনিম্ন মনে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এখানে আরো অনেক অনেক যে রেক্সিন আছে ডাইনিং টেবিলের জন্য। তো ভাই একটু দেখাবে আমাদেরকে।
যেমন এই একটা আইটেম আছে, এইটা আছে,
আচ্ছা, একটু পাতলার মধ্যে নিলে কেমন দাম পড়বে এগুলো?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা ছয় চেয়ার ডাইনিং এর
এগুলো হচ্ছে তিনশো টাকা করে, এগুলো একটু পাতলার ভিতরে। আচ্ছা, আর এই যে এগুলো একটু মোটার মধ্যে নিলে
পাতলার ভিতর। এগুলো পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা ছয় চেয়ার ডাইনিং এর যেটা পাঁচ দশ
বারোশো টাকা। আচ্ছা, ছয় চেয়ার ডাইনিং এর জন্য এখানে কত গজ লাগে?
আড়াই গজ লাগে,
আড়াই গজ, আড়াই গজ বারোশো টাকা করে পড়ে।
বারোশো টাকা।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এখানে আরো বিভিন্ন ধরনের ডাইনিং টেবিলের ম্যাট থেকে শুরু করে রানার সেট, তারপর এখানে বিভিন্ন ধরনের কার্পেটও পাওয়া যায়। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে আমাদের যে কামরুল ভাই আছে, কামরুল ভাই ফোন নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, zero one eight seven six eight nine one seven double two. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর যে যাবতীয় প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।